বিদেশি অনুপ্রবেশ ইস্যু নিয়ে অভিযোগ এর মধ্যে আমাদের কাছে তথ্য এসছে যে রুলিং বিজেপির সহযোগিতায় বাংলাদেশের বেআইনি নাগরিকরা এখানে বাংলাদেশের আইডি কার্ড আছে যেমন সঞ্জয় চক্রবর্তী বাংলাদেশের নাগরিক আর ত্রিপুরাতে এসে দীপক চক্রবর্তী এই বাংলাদেশের সঞ্জয় চক্রবর্তী তার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রেকর্ড উনি যে বাংলাদেশে আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা সঞ্জয় চক্রবর্তী সাগর একটা মেম্বার উনি বাংলাদেশে ব্যবসা করেছিলেন জয়েন্ট ব্যবসা করে ব্যবসা করছিল রেকর্ড ব্যাংক এশিয়া বাংলাদেশে এই ব্যক্তি নাগরিক ইয়া ইয়ার এবং আমরা ইন্ডিয়াতে এসে দীপক চক্রবর্তী নামে আধার কার্ড হয়ে গেছে আর হয়ে গেছে সব কিছু এই ব্যক্তিটা দুইটা নামে আছে ইদানিং একটা মহিলা এবং নাবালিকা দুইজনকে ওনার মাধ্যমে বাংলাদেশ থেকে আনা হয়েছে এবং সেই মহিলার নাম রাজিদা বেগম তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং এই ভদ্র মহিলা বিদ সাক্ষাৎকার পরিষ্কার বলেছে এই সঞ্জয় চক্রবর্তী তাকে আনা হয়েছে তার নাবা বালিকা মেয়েকে ঘুমিয়ে রাখা হয়েছে কুমার এই মহিলা অসুস্থ হয়েছে সে কৈলাস্বর হাসপাতালে আছে এবং সেখানে যায় না এবং উল্লেখ থাকে যে এই সঞ্জয় চক্রবর্তী বর্তমানে দীপক চক্রবর্তী এবং শ্রীরামপুরে গ্রাম পঞ্চায়েত থেকে আর ইস্যু হয়েছে পাঁচ দুই দুই হাজার পঁচিশ এবং শ্রীরামপুরে গাঁ পঞ্চায়েত কোন দলে পরিচালিত এবং এই ব্যক্তি প্রকাশ থাকে মিনিস্টার লক্ষিম্প রায়ের পাশে ভাড়া থাকত এবং উনি রান্নাবান্না এটা করেছে এটাও এলাকার থেকে আমরা জেনেছি এগুলো তার দুইটা নাম্বার বাংলাদেশের নাম্বার সঞ্জয় চক্রবর্তী দীপক চকবর্তী এবং তার বাবার নাম হল সঞ্জয় চক্রবর্তী বাংলাদেশে বাবার নাম শরৎ চক্রবর্তী এবং তার মায়ের নাম রানী চক্রবর্তী ভিলেজ সদর কালা শিল্পাবিজ মুল্লার গ্রাম পিন নাম্বার থ্রি ওয়ান জিরো জিরো সাউস সিলেট বাংলাদেশ আর এইদিকে দীপক চক্রবর্তী নাম করেছে বাবার নাম দিলীপ চক্রবর্তী বাবার নামও চেঞ্জ করেছে এবং ভিলেজ অ্যান্ড পুজাবি শ্রীরামপুর বিএস সাব ডিভিশন কেলিয়াস ডিস্ট্রিক্ট এবং প্রতিও যে এইসব বাংলাদেশি নাগরিক কাদের সেন্টারে ইন্ডিয়াতে ঢুকছে এবং এরা বিজেপিরা মুখে বলে রোহিঙ্গা টোহিঙ্গা তত কিছু কংগ্রেসকে অপবাদ করে কিন্তু আমি কাগজের মধ্যে দেখালাম তাদের সহযোগিতায় আরো আর হয়েছে আধার কার্ড হয়েছে আধার কার্ডও এই তো পঁচিশের হয়েছে আরো আর হয়েছে দুই হাজার পঁচিশ আধার কার্ডও নাম্বার আছে সব কিছু আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যত রুলিং পার্টির এসব মানুষ প্রচার করছে এই রেকর্ডে প্রতি আমিও শিলাপ জমান বন্ধুর নগর আমরা একটা টিম গেছি অফ পুলিশ সুপারিন আমি দিয়েছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং ডাইরেক্টর জেনারেল পুলিশকে কবি দেওয়া হয়েছে এবং কি হয়েছে জানি না বিষয় এটা একটা গুরুতর অভিযোগ এটা ইমিডিয়েটলি তদন্ত করার দরকার শ্রীরামপুর পঞ্চায়েত কিভাবে তাকে আড়ার দেয় এবং তাকে আধার কার্ড কিভাবে দেয় রেশন কার্ড কিভাবে দেবে ইন্ডিয়ান নাগরিক রেশন কার্ড করতে গেলে হয় অনেক রেকর্ড কিভাবে এটা তো প্রত্যক্ষ বিজেপি সহযোগিতায় এবং ত্রিগুলায় মিনিস্টারে সত্য চায় এগুলা বসে আরো আরো লোক আসতেছে আরো লোক আসতেছে প্রয়টা বন্ধ হওয়া উচিত দেশের স্বার্থে দেশের নিরাপত্তার স্বার্থে একটা বিষয় আমরা বায়ান্ন চন্দ্রগড় বিধানসভা কেন্দ্রের প্রতিবাদী কণ্ঠে আওয়াজ বলে বিচারালয় ও গণ আদালতে বিচার প্রার্থী একটা আমরা পেয়েছি যার প্রেক্ষিতে আমরা মাননীয় টিঙ্কুরায় এটা পাওয়ার পরে আমরা পাঠিয়ে পাঠিয়ে করে রেকর্ড জিগার করেছি এখানে মধ্যে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রার্থীদের নির্দেশ নির্বাচন এরিয়া রিটার্নিং অফিসারের কাছে মনোনয়ন পত্র দিতে হয় সেই তিনকোনায় সংবিধান ও নির্বাচন কমিশন আইন লঙ্ঘনকারী উনি যখন নমিনেশন সাবমিট করে তার এফিডেভিটের মধ্যে তার এর মধ্যে তার নামে যে ফৌজদারি মামলা আছে উল্লেখ করে নাই এবং ফৌজদারি মামলা থাকাকালীন যদি উল্লেখ না হয় এমএলএ এবং মণিপুর মণিপুরে কংগ্রেসের একটা এমএলএ সেইভাবে ফৌজদারি মামলা থাকা সত্ত্বেও উনি সেখানে এ করে কি বলে উল্লেখ করে যা কারণে তার মেম্বার এমএলএ চলে গেছে এবং সেই ক্ষেত্রে আমরা কাছে সব রেকর্ড এসছে এবং এই লোক এফআইআর অনল রায় চৌধুরী এফআইআরতে করেছি ওয়েস ত্রিপুরা পুলিশে কারণ তার পত্রিকা অফিসে হামলা হয়েছে নেতৃত্বে ছিল ঠিক করে এই যে বিজেপিতে এবং এটাতে কি জানেন এটাতে এবং সে যখন যখন ইয়ে করে নমিনেশন দাখিল করে তখন কিছু লোক রিটার্নিং অফিসার কাছে অফিসার পক্ষপাতিত করছে তিনকুর নামে আদালতে একটি ফৌজদারি মামলা বিচারাধীন রয়েছে যার তিনি মনোনয়নপত্রে উল্লেখিত অল্প নামা অস্বীকার করে গেছেন নম্বর ভারতীয় ওয়ান ফোর সেভেন ওয়ান ফোর এইট ফোর টু সেভেন এইট ফোর থ্রি সিক্স থ্রি টু সিক্স ধারা অনুযায়ী আট একুশ তারিখে গড় থানায় নথিভুক্ত হয়েছে এবং তার সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি যা হচ্ছে এই ধারাতে পরিষ্কার বলা হয়েছে মণিপুরের একজন এমএলএ এমএলএ গেল এরপরে আজম খান বিহারের ইউপির তার ছেলেও এইভাবে ফৌজদারি মামলা থাকা সত্ত্বেও উল্লেখ করে না বলে মেম্বারশিপ এমএলএশিপ গেছে এখন আমাকে যে খবর এসছে এই সংস্থার তরফ থেকে ইমিডিয়েটলি কৈলাস থানাতে এফআইআর করবে এবং ধর্মনগর থানাতেও আরেকটা এফআইআর হবে এটা একটা পয়েন্ট আরেকটা ব্যাপার উনি টুয়েলভ পাস তার কোয়ালিফিকেশন বলে নমিনেশনের সময় উল্লেখ করেছে কিন্তু টুয়েলভ পাস সার্টিফিকেটটা আনা হয়েছে বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন মধ্য ভারত গোয়ালিয়র এই যে ভারতবর্ষের যত বোর্ড আছে এটা সমস্ত ট্র্যাকবর্ড ভারত সরকারের অ্যানাউন্স করেছে এবং এরকম ইয়ে নেই যার ফলে আপনার এটা সিবিআই ইনকোয়ারি হয়েছে সিবিআই ইনকোয়ারি সিবিআই দুর্নীতিকরণ শাখা মহামান্য এলাহাবাদ হাইকোর্টেও একটা মামলা হয়েছিল ওই ভূ সংস্থা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন মধ্য ভারত ওয়ালীয় শিক্ষা বোর্ডের বিরুদ্ধে এবং এখানে মামলা নজর হয়েছে এবং এখানে শুরু হয়েছে যে এটা বুয়া একটা বোর্ড এরপরে তারা লিখেছে আসাম গভর্নমেন্টকে চিফ সেক্রেটারি আসাম গভর্নমেন্ট যে এরকম বোর্ডের সার্টিফিকেট দিয়ে যদি কেউ চাকরি চুক্তি নিয়ে থাকে তাহলে এটা ইনকোয়ারি করা এবং আসাম সরকার আসাম সরকার এটা সিবিআই রাখার পরে আসাম সরকার এটা তদন্ত করে এবং যারা চাকরি পেয়েছিল সবার বিরুদ্ধে চাকরিও শেষ মামলা রুজু করেছে। সুতরাং এটাও একটা জানি গুরুতর জানি যে বড় বড় সাধুর কথা বলে ঘোষণ করে এবং এখন তো চিঠিন ভাগ হয়ে গেল তার সমস্ত কাহিনী এবং এই মণিপুরের এমএলএ যার এমএলএ সিদ্ধি যে কংগ্রেস এমএলএ এবং হাইকোর্টের রায়ের কপিও আছে হাইকোর্টের আদেশে যে এই দেখেন প্রতিবাদী ফোরমের পুনরায় চলে এফআইআরটা দিচ্ছে সুতরাং কয়লেশ্বর থানাতে আমি যা খবর পেয়েছি খুব সহসায় মাননীয় মিনিস্টারের সেই জালিয়াতির বিরুদ্ধে এফআইআর রুজু করা এবং ধর্মনগরও তৈরি হয়ে গেছে ধর্মনগর থানাতেও একটা এফআইআর রুজু করা হবে এই দেখেন চিফ সেক্রেটারি গভর্নর আসাম লিখেছে এলাহাবাদ তাকেও লেখেছে এলাহাবাদৌশিক হেড অফ ব্রাঞ্চ সিবিআই সিবিআই লিখেছে আসামের চিফ সেক্রেটারিকে এবং সেই অনুপাতে সিবিআই হয়েছে এবং চিফ সেক্রেটারি যথাযথ ব্যবস্থাও নিয়েছে